কোনো এক বনে কালিয়া নামে একটি কাক ছিল। কালিয়া প্রচণ্ড কথা বলতে পারত।
আমি যা জানি তা কেউ জানে না। সবাই যা জানে সেটা তার থেকে বেশি আমি জানি, কিন্তু সেটা সবাই বুঝতে পারে না, কারণ সবাই বোকা। কিন্তু আমি ততটা বোকা নই।
এই কালিয়া যখনই বকবকানি শুরু করত, প্রত্যেকটা জীবজন্তু তার এই বকবকানি শুনে পুরো পাগল হয়ে যেত। কেউই সহ্য করতে পারত না তার এত বকবকানি। তাই সবাই সেখান থেকে পালিয়ে যেত যখন সে সেখানে বকবকানি শুরু করত। কালিয়ার এই বকবকানি আর সহ্য না করতে পেরে টিয়া পাখি পায়রাকে বলতে লাগলো।
আমাদের এই কালিয়াকে চুপ করানোর জন্য কিছু একটা করতেই হবে।
কিন্তু আমরা এটাতে কি করতে পারি?
টিয়া পাখিটি একটুখানি ভেবে নিয়ে বলতে লাগলো।
তুমি আমার সাথে চলো, তাহলে বুঝতে পারবে।
টিয়া পাখি ও পায়রা দুজনে মিলে সেখান থেকে উড়ে জঙ্গলের রাজা সিংহের গুহার সামনে গিয়ে পৌঁছালো। তারা সেই গুহার সামনে গিয়ে দেখল সিংহ ঘুমিয়ে রয়েছে। এই দেখে টিয়া পাখি সঙ্গে সঙ্গে সেই গুহার ভেতরে ঢুকে যায় এবং তাকে আটকানোর জন্য পায়রা বলতে থাকে।
এই টিয়া পাখি, তুমি কোথায় যাচ্ছ? দাঁড়িয়ে যাও, যেও না।
আস্তে বলো, মহারাজ জেগে যাবে তো।
টিয়া পাখিটি সঙ্গে সঙ্গে গুহার ভেতরে ঢুকে গেল। তার কিছুক্ষণ পর একটি রাজকীয় চিঠি নিয়ে এসে পায়রাকে দেখাতে লাগলো এবং তাকে বলল।
এই দেখো বন্ধু, এটা হলো রাজকীয় চিঠি। এটার সাহায্যে আমরা সেই কালিয়াকে চিরদিনের জন্য চুপ করিয়ে দিতে পারি।
কিন্তু কিভাবে করবে এটা?
উফ, তুমি খুব বোকা, তোমাকে পুরো খুলে বলতে হয়। ঠিক আছে, আসো আমার সাথে, সব বুঝে যাবে আস্তে আস্তে।
তারা দুজন সেখান থেকে রাজকীয় চিঠির ভেতরে কিছু লিখে সঙ্গে সঙ্গে উড়ে চলে গেল এবং কালিয়ার সামনে এসে পৌঁছালো।
এই কালিয়া কাক, মহারাজ আপনার জন্য একটি চিঠি পাঠিয়েছেন।
হ্যাঁ, কি বলছো? মহারাজের উপদেশ লাগবে? মহারাজের উপদেশ যদি লাগতো তাহলে আমি মহারাজকে ভালো রকম উপদেশ দিতাম, কিন্তু উপদেশ দেওয়ার আগে আমাকে ভাবতে হবে। কিন্তু ভাবার জন্য আমাকে চুপ থাকতে হয়। এই চুপ থাকাটা আমার ঠিক পছন্দ নয়, আমি ঠিক পারি না। কিন্তু মহারাজের যদি উপদেশ লাগে তাহলে সেই উপদেশটা আমি দিতে রাজি আছি, এবং কি উপদেশ আছে সেটা আমাকে বলতে হবে, এবং বলতে গেলে তার আগে আমাকে চুপ করতে হবে। সেই চুপ করাটা আমার পছন্দ নয়।
আরে হ্যাঁ বাবা, আমরা সবাই জানি তুমি তো চুপ করে থাকতেই পারো না, কিন্তু সবার আগে মহারাজের এই চিঠিটা পড়ে নাও।
ঠিক আছে, পড়ছি, কিন্তু তুমি যদি আমাকে চিঠিটা নাই দাও তাহলে আমি পড়বো কি করে? তাড়াতাড়ি আমাকে চিঠিটা দাও, তাড়াতাড়ি দেখি মহারাজ আমার জন্য কি লিখেছে। দাও দাও চিঠিটা দাও দাও।
টিয়া পাখিটি কালিয়াকে চিঠিটা দিয়ে দিল এবং কালিয়া কাক সেই চিঠিটা খুলে পড়তে লাগলো।
কালিয়া, আমি একটা অভিযোগ পেয়েছি, তুমি অনেক বেশি কথা বলো। আর এই অত্যাধিক কথা বলার কারণে বনের সমস্ত পশু পাখি খুব বিরক্ত বোধ হয়। এই জন্য আমি তোমাকে আদেশ দিচ্ছি, তুমি আজ থেকে মুখ বন্ধ করে থাকবে, একটুও বক বক করবে না। তাহলে বনের পশু পাখিরা শান্ত থাকতে পারবে তোমার জ্বালায়। কিন্তু আমি কি করে চুপ থাকতে পারি? আমি তো বক বক না করে থাকতেই পারি না।
কিন্তু তোমাকে তো এই মহারাজের আদেশ মানতেই হবে। মহারাজ তোমাকে এই আদেশটা দিয়েইছে মানার জন্য। ব্যাস কালিয়া, এখন থেকে তুমি চুপ করে থাকবে। মহারাজ তোমাকে আদেশ দিয়েছে, আর এক ফোঁটাও কথা বলবে না, মুখ বন্ধ করে থাকবে।
মহারাজের আদেশের কারণে কালিয়া পুরোপুরি চুপ হয়ে গেল। কালিয়া এখন থেকে সবসময় চুপ করে থাকতে লাগলো, কিন্তু তার সব সময় কথা বলতে ইচ্ছা করত। মহারাজের ভয়ের কারণে সে এক ফোঁটাও কথা বলতে পারত না। সে এই কথা না বলার কারণে তার খুব পেটে ব্যথা শুরু হলো এবং এই পেটে ব্যথার কারণে সে খুব ছটফট করতে লাগলো। এই দেখে পায়রা টিয়া পাখিকে বলতে লাগলো,
হেই বন্ধু, আমরা কিন্তু কালিয়ার সাথে একদম ঠিক করিনি, জানিস তো।
কেন, কি হয়েছে রে? বলবি আমাকে একটু? আর তুমি এমন ভাবেই বলছো কেন আমাকে? কি করলাম আমি?
দেখো, ও এত কথা বলতো, সে কথা বলা পুরোপুরি বন্ধ করে দিয়েছে। এই কথা বলা বন্ধ করার কারণে খুব কষ্ট পাচ্ছে। আর দেখো, ওর পেটটাও খুব ব্যথা করছে। এটা কিন্তু আমরা তার সাথে ঠিক করিনি।
এই কথা শুনে টিয়া পাখিরও খুব দুঃখ হলো এবং টিয়া পাখি বলতে লাগলো,
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমাদের এই রাজকীয় চিঠি নিয়ে তাকে মিথ্যে উপদেশ দিয়ে তাকে চুপ করানোটা একদমই উচিত হয়নি। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমার একটা খুব ভালো উপায় আছে তাকে কথা বলানোর জন্য। তোমাকে এখন বললে তুমি একদমই বুঝতে পারবে না, একটুখানি দাঁড়াও।
আবারও টিয়া পাখি উড়ে গিয়ে সেই সিংহের গুহার ভেতরে চলে যায় এবং সেই সিংহটি গুহার বাইরে ঘুমিয়েই ছিল। কিছুক্ষণ পরে সেই রাজকীয় চিঠিটি নিয়ে চলে আসে এবং সেই চিঠির ভেতরে কিছু একটা লিখে আবারও সেই কাকের কাছে তারা পৌঁছে যায়।
কালিয়া, মহারাজ আবারও তোমার জন্য একটি চিঠি লিখে পাঠিয়েছে, তাড়াতাড়ি এটা পড়ে নাও।
কালিয়া আবারও সেই চিঠি দেখে খুব ঘাবড়ে গেল এবং সেই চিঠিটা নিতে অস্বীকার করে দিল। পায়রা তখন বলতে লাগলো,
আসো, আমি তোমার এই চিঠিটা পড়ে দিচ্ছি। কালিয়া, আমি একটা খুব মস্ত বড় ভুল করেছি। তুমিও ঠিক আমাদেরই মতন। আমরা যেমন একটু কম কথা বলতে ভালোবাসি, তেমনি তুমি একটু বেশি কথা বলতে ভালোবাসো। আমার তোমাকে এই শাস্তিটা দেওয়া একদমই উচিত হয়নি। আমি তোমাকে দেওয়া শাস্তিটা এক্ষুনি উঠিয়ে নিলাম, আর তুমি যত খুশি কথা বলতে পারো এখন থেকে।
এই চিঠিটা শুনে কালিয়া খুবই মজা পায় এবং সে তখন বলতে থাকে,
যাক, মহারাজ তো অন্তত ক্ষমা তো করে দিলেন, সে তো একটু বুঝতে তো পারলো আমি কথা না বলে থাকতে পারি না। আর আমি তো এটা ঠিক বুঝতেই পারছি না আমার পেট ব্যথার সাথে কথা বলার কি সম্পর্ক। আমার এই পেট ব্যথা যদি একটুখানি থাকতো তাহলে আমার পেট পুরো ফেটে যেত। যাক, মহারাজের অনেক অশেষ ধন্যবাদ যে আমি তার জন্য কথা বলতে পারছি।
আরে কালিয়া, এবার তো চুপ করো।
আর এখন থেকে কালিয়া আবারও কথা বলতে শুরু করে দিল।